চাঁদ তুমি কি পেয়েছিলে নবীর মুখের আলো? তাই তো তোমার আলো আমার লাগে এত ভালো, লাগে এত ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 2 ডিসেম্বর রোজ মঙ্গলবার বাদ জোহর থেকে দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা, হাইধনকান্দি, ইসলামাবাদ, তিতাস,কুমিল্লার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত মাহফিলে আমন্ত্রিত ওলামায়ে কেরাম হিসেবে তাশরিফ আনবেন খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হজরত মাওলানা নজির আহমদ শেখুল হাদিস, জামিয়া নুরিয়া, টঙ্গী, গাজীপুর। বয়ান করবেন বাদ এশা। আরও তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন হাকিমুন নফস মুফতি মুশতাকুন নবী কাসেমি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, মাদ্রাসায়ে ইসলামিয়া দারুল উলুম, সুধন্যপুর, কুমিল্লা। বয়ান করবেন সর্বশেষ। আরও তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন, হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর মুফতি মাহমুদ হাসান গুনবী, প্রতিষ্ঠাতা পরিচালক, মাদ্রাসা দাওয়াতুল ইসলাম, ঢাকা। আরও তাশরিফ আনবেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি আশরাফুল আলম ওবাইদি, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া আশরাফুল মাদারিস, দেবিদ্বার, কুমিল্লা। এছাড়া আরও বরেণ্য ওলামায়ে কেরাম তাশরিফ এনে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান ওয়াজ ও নসিহত পেশ করবেন। অতএব হাইধনকান্দি দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো।
আগামী 2 ডিসেম্বর মঙ্গলবারের মাহফিলে যোগ দিন দলে দলে। ইসলামাবাদ হাইধনকান্দি দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা নজির আহমদ সাহেবের মাহফিলে, মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেবের মাহফিলে, মুফতি মাহমুদুল হাসান গুনবী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। এসো মুসলিম দলে দলে দেশ বরেণ্য ওলামায়ে কেরামের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাইধনকান্দি দারুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে।